স্বামীজি এখানে বলছেন, the watchword of karmayogi is not I but thou. The watchword, বিশেষ লক্ষ্য করার শব্দ হচ্ছে কর্মযোগী, অফ the কর্মযোগী। কর্মযোগী যে শব্দটা যেন বিশেষ করে নিয়ে চলছেন সেটা নট আও, আমি নয়, বাট দাও, তুমি। আমাকে তুলে ধরার চেষ্টা করছি না, নিজেকে তুলে ধরার চেষ্টা করছি না, স্বার্থ কিছু সেখানে নেই, শুধুই যার সেবা করা হচ্ছে সে তিনিই আছেন। এই হচ্ছে কর্মযোগের মূল কথা এবং কর্মযোগী সেই ভাব নিয়ে চলছেন যে আমি নয় তুমি, তুমি আমার উপাস্য দেবতা, তোমারই সেবা আমি করছি, নিজের কোনো স্বার্থ সিদ্ধি সেখানে নেই। আমাদের এইভাবেই কাজ করার কথা। আমরা তাহলে যেটা পড়ছিলাম, আমরা পড়ছিলাম জলের তড়িৎ, আমরা তড়িৎ বিশ্লেষণ এসে পড়েছিলাম। তড়িৎ বিশ্লেষণের মধ্যে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ করেছিলাম। কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ কপারের তড়িৎ দ্বার দিয়ে দেখেছিলাম এবং সেখানে বিক্রিয়াটা করেছিলাম। আমরা একটু তার পরের ধাপে একটু আসি, তাহলে আমরা একটু পরের ধাপে আসছি জলের তড়িৎ বিশ্লেষণ। জলের তড়িৎ বিশ্লেষণটা এইরকম একটা যন্ত্র নিতে পারি যার নাম ভোল্টামিটার। ভোল্টামিটারে নানা একটু গঠন হতে পারে, নীতিটা একই রকম, গঠনটা একটু ভিন্ন হতে পারে। এখন একটা নিয়েছি ভোল্টামিটার, জলের তড়িৎ বিশ্লেষণ। এই ধরনের ভোল্টামিটারের একটা নাম আছে হফম্যান ভোল্টামিটার। তাহলে কিরকম ভাবে ছবি আঁকার কথা, দুদিকে দুটো তড়িৎদ্বার যোগ করে দেওয়ার ব্যাপার রয়েছে, একদিকে ক্যাথোড একদিকে অ্যানোড। নিচে তড়িৎদ্বারের ব্যাটারি যেভাবে লেখা রয়েছে, ব্যাটারির কোষ ছোট দাড়ি হলে সেটা নেগেটিভ, বড়টা হলে পজিটিভ। তাহলে সব মিলিয়ে যেখানটা রয়েছে, তাহলে এই দিকটা নেগেটিভ, সেই নেগেটিভ তড়িৎদ্বারের সঙ্গে যোগ করলে ওটা ক্যাথোড, পজিটিভ তড়িৎদ্বারের সঙ্গে যেটা যোগ করা হয়েছে সেটা অ্যানোড। এই হচ্ছে আমাদের জিনিসটা, সজ্জারীতিটা। জলের তড়িৎ বিশ্লেষণ, জলকে সামান্য আম্লিক করে নিতে হবে, তবেই জলটা বিশ্লিষ্ট হবে। তাহলে আমরা জলকে তড়িৎ বিশ্লেষণের জন্য কিভাবে করা যায় পরীক্ষাগারে, সেই বিষয়টা একটু আসি। তাহলে তড়িৎ বিশ্লেষণ করে আমরা দেখতে চাইছি কিরকম করে তড়িৎ বিশ্লেষণ করা হবে এবং করলে কি পাওয়া যাবে এবং বোঝার কি উপায় আছে। তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে বোঝবার উপায়টা কিরকম, কি জলকে নিলে জলের তড়িৎ বিশ্লেষণে কোন দিকে কি হচ্ছে দেখতে এসেছি। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণে যন্ত্রটা আগে প্রথম, তিনটে নল রয়েছে, তিনটে নলেই জল রয়েছে, জলটা নিচ পর্যন্ত রয়েছে। ডান দিক এবং বাঁ দিকে দুটো তড়িৎদ্বার যোগ করা আছে, তড়িৎ পাঠানোর যন্ত্রের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে এবং সুইচ অন, তড়িৎ পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এখন এই রকম যদি জলের মধ্যে তড়িৎ পাঠানো হয় তাহলে দেখা যায় বুদবুদ উঠছে।
এখন এই বুদবুদ ওঠা দেখে বলা যাবে কি যে কোন দিকে কি গ্যাস তৈরি হচ্ছে? আমরা এটা আগেও করেছি, আর একবার একটু মনে করে নিতে চাই। নাসিকগ্রাম মনে পড়বে কোন দিকে কি গ্যাস হচ্ছে, বোঝা যায় কিনা? নাসিকগ্রাম কোন দিকে কি গ্যাস হচ্ছে বোঝা যাবে? নাসিকগ্রাম
বাঁ দিকে হাইড্রোজেন, ডান দিকে অক্সিজেন।
ঠিক বুঝলে কি করে? তাই যদি হয়ে থাকে তাহা না হলো, কিন্তু জানলে কি করে তুমি? কোথায় নাসিকগ্রাম? আর কেউ একটু সাহায্য করো কেউ। বেরগ্রাম, বেরগ্রাম কি করে জানা যায়? বেগমপুর, তারপর বেরগ্রাম কোন দিকে কি হয়েছে কি করে জানবো?
যেদিকে যেদিকে বেশি বুদবুদ উঠছে সেদিকে হাইড্রোজেন, আর যেদিকে কম বুদবুদ উঠছে সেদিকে অক্সিজেন।
বেশ, বসে পড়ো। বেগমপুর, বেগমপুর বলো তাড়াতাড়ি।
যেদিকে বেশি বেশি উঁচু তৈরি হচ্ছে সেটা হাইড্রোজেন, আর উল্টো কম তৈরি হচ্ছে ওটা।
বাহ, বসো সবাই ঠিক বলেছো। তাহলে যেদিকে আমাদের বেশি বুদবুদ হচ্ছে সেদিকটা হবে হাইড্রোজেন, যেদিকটা কম হচ্ছে সেটা অক্সিজেন। আমরা যেহেতু জানি যে জলের বিশ্লেষণে হাইড্রোজেন অধিক পরিমাণে পাওয়া যায়, অক্সিজেন কম, বস্তুত হাইড্রোজেন দ্বিগুণ অক্সিজেন এক গুণ পাওয়া যাবে। তাহলে আমরা অন্তত বাইরে থেকে দেখে সেই অনুমানটুকু তো করতে পারি যে বাইরের দিকে যদি জলের বুদবুদ বেশি হয় তাহলে সেইটা হবে হাইড্রোজেন, যদি কম বুদবুদ হয় সেদিকটা হবে অক্সিজেন। তাহলে সেইভাবে আমরা বলতে পারি যে কোন দিকে জল বেশি, কোন দিকে হাইড্রোজেন আর কোন দিকে অক্সিজেন। তাহলে এর আমরা দেখতে পারি, আমরা যদি তাহলে জল নেমে গেছে, হাইড্রোজেন অক্সিজেন সংগ্রহ হয়েছে, জল নেমে গেছে এবং হাইড্রোজেন অক্সিজেন সংগৃহীত হয়েছে। গ্যাসটা সংগ্রহ করে নিলাম, বাঁ দিক থেকে গ্যাসটা সংগ্রহ করেছি, টেস্ট টিউবে নিয়েছি। ডান দিক থেকেও এরকম সংগ্রহ করে নিতে হবে, পরীক্ষা করতে হবে। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস, অ্যানোডে অক্সিজেন গ্যাস হয়েছে। বিক্রিয়া লিখতে দেয়, ক্যাথোড বিক্রিয়াটি লেখো, অ্যানোড বিক্রিয়াটি লেখো। তাহলে সেই সব বিক্রিয়া লেখার সময় কীরকম করে বিক্রিয়াটা লিখবে, আশা করি আমরা আগে একটা লেখা প্র্যাকটিস করেছিলাম কীরকম করে বিক্রিয়া লেখা যায়, আর এখন পরীক্ষা করে দেখলাম পরীক্ষাতে কীরকম করে জিনিসটা তৈরি হয়। ছোট আর একটা পরীক্ষা নিয়েছি, যদি তুমি বেলুন লাগিয়ে দাও, ওই যে গ্যাসটা সংগ্রহ হচ্ছিল স্টপ কক দিয়ে আমরা আটকে রেখেছিলাম, তুমি যদি একটু বেলুন লাগিয়ে রাখো মাথায়, দুটো বেলুন যদি লাগিয়ে রাখো দেখবে হাইড্রোজেন যেখানে তৈরি হয়েছে বেলুনটা বড় হয়ে গেছে, অক্সিজেনের বেলুনটা ছোট হয়েছে। এরকম ভাবেও তুমি গ্যাস সংগ্রহ করতে পারো, বাইরে থেকে দেখেও বুঝতে পারো যে কোনটাতে কি গ্যাস হতে পারে।
তাহলে জলের তড়িৎ বিশ্লেষণ এইভাবে আমরা করতে পারি এবং গ্যাস সংগ্রহ করতে পারি। আমরা যা পড়লাম মোটামুটি একটু তার প্রয়োগ, তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ। তড়িৎ বিশ্লেষণের এবার প্রয়োগ করব। প্রয়োগটা আমরা এক কয়েকটা পয়েন্ট আগে লিখে নেব, তারপরে সেটার একটু ভেতরে গিয়ে আলোচনা পরে করব। তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ, প্রয়োগের মধ্যে একটু প্রয়োগ কয়েকটা আগে লিখে নিই, তারপরে প্রয়োগটার প্রয়োগটার কিরম করে করা হয় তারপরে আসছি। তড়িৎ-লেপন, ধাতুর নিষ্কাশন, ধাতুর শোধন এবং তড়িৎ রাসায়নিক কোষ বা ব্যাটারি। আপাতত চারটে প্রথম শুরু করি। তড়িৎ বিশ্লেষণের চারটে প্রয়োগ লিখছি। তড়িৎ-লেপন একটু বোঝবার চেষ্টা করব। তড়িৎ-লেপন, ধাতুর নিষ্কাশন, ধাতুর শোধন, তড়িৎ রাসায়নিক কোষ। তাহলে তড়িৎ-লেপন আগে নিয়েছি। তড়িৎ লেপনটা কিরম করে করে আগে আগে তোমরা যা করেছো মনে আছে আশা করি, তার থেকেই কিছু কিছু হবে। তড়িৎ-লেপন, চকদ্বীপা কেউ একটা মনে করতে পারো, পরে কোন নগর, তড়িৎ-লেপন জিনিসটা কি? চকদ্বীপা তড়িৎ-লেপন জিনিসটা কি? কিছু মনে টনে আছে আগে আগে যা পড়েছো? কোন নগর, তড়িৎ-লেপন। বেশ, তাহলে একটু শুরু করি। তাহলে আমাদের তড়িৎ-লেপন বিষয়টা একটু শুরু করব। নবাবগঞ্জ, পলাশিপাড়া, তেঁতুলিয়া, মনে আছে তড়িৎ-লেপন কিছু? আচ্ছা, তাহলে দেখে নিয়ে আমরা একটু দেখতে শুরু করি। শুরু ব্যাপারটা কিরকম, তড়িৎ-লেপন কিরকম করে করা হচ্ছে। যদি একযোগে একসাথে অনেকটা করা হয় তখন কিরকম, এরকম এখন দেখতে পাচ্ছি অনেকগুলো জলের জগ, তাকে ধরো এই উজ্জ্বল করা হয়েছে, নিকেল বা এই জাতীয় কিছু যদি ক্রোমিয়াম দিয়ে করা হয় তাহলে কিরকম ভাবে নেওয়া হচ্ছে একসাথে। তাহলে এরকম তড়িৎ লেপনের ব্যবস্থা রয়েছে। প্রথম একটা সহজ উদাহরণ নিয়েছি, যে উদাহরণটা থেকে বোঝবার চেষ্টা করব। প্রথমে আগে একটা রূপোর তড়িৎ-লেপন করতে হবে, একটা চামচের ওপরে একটা রূপোর প্রলেপ দিতে হবে। তাহলে চামচের ওপরে রূপোর প্রলেপ, চামচটাকে ক্যাথোডে ডুবিয়ে নেওয়া হয়েছে, ক্যাথোড হিসেবে চামচটা নেওয়া হয়েছে। একটা রূপোর পাতকে অ্যানোড হিসেবে নেওয়া হয়েছে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড নেওয়া হয়েছে। নামটা লিখেছি কিরকম আর সংকেতটাও লিখেছি। তাহলে এই ব্যবস্থাটার মধ্যে দিয়ে তড়িৎ-লেপন করা হবে।
ক্যাথোডে যার উপরে তড়িৎ-লেপন মানে যার উপরে রূপোর প্রলেপটা দিতে চাই তাকে নিয়েছি, যার প্রলেপ দিতে চাই তাকে অ্যানোডে নিয়েছি, এবং ওই যার প্রলেপ দিতে চাই তারই একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নেওয়া হয়েছে পাত্রে। তাহলে এইরকম করে বিষয়টা করা হয়েছে। তাতে কি হবে, তাতে কি দাঁড়াবে, গিয়ে ওই পাত্রে গিয়ে আমাদের কিরকম হতে পারে, আমরা একটা তাহলে রূপোর চামচটা রূপলি রঙের হয়ে যাবে, চামচটা রূপলি রঙের হয়ে যাবে। আমরা একটা ছোট্ট দেখার চেষ্টা করি, যদি দেখতে পেয়ে যাই চট করে হয়ে যাবে, বা বোঝারও চেষ্টা করব। তাহলে রূপোর আমরা ব্যাপারটা করেছি। আমরা এখানে আরেকটা জিনিস দেখতে এসেছি, দেখে নাও, সেটার থেকেও আরেকটা জিনিস বুঝতে চেষ্টা করছি। একটা চাবির রিং ঢুকিয়ে দিয়েছি তামা কপার সালফেট দ্রবণের মধ্যে, চাবির রিংকে কপার সালফেট দ্রবণে ঢুকিয়ে দিয়েছি, তামার পাত নিয়েছি অ্যানোডে, চাবির রিংকে চাবিটাকে ক্যাথোডে নিয়েছি। তাহলে তাকিয়ে দেখো, চাবির যে অংশটা ওই তুতের দ্রবণে ডুবেছিল সেই অংশটা তামাটে বর্ণের হয়ে গেছে, সেই অংশটা তামাটে বর্ণের হয়ে গেছে, কারণ তার উপরে তামার আস্তরণ পড়েছে। তড়িৎ-লেপন ব্যাপারটা এইরকম হবে। তাহলে ক্যাথোডে ওকে নেওয়া হয়েছিল, যার উপরে তড়িৎ লেপনটা করা হবে, একটা কোনো ধাতুর প্রলেপ দেওয়া হবে, যে ধাতুর প্রলেপ সেটা অ্যানোডে নেওয়া হয়েছিল, এবং যে ধাতুর প্রলেপ তারই একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নেওয়া হয়েছিল। তামা দিয়ে আমরা করে দেখলাম, আর আমরা একটা ছবি যেটা নিয়েছিলাম সেটা রূপো। তাহলে দুটোই করলাম একসাথে। বিষয়টা কাকে কোনটা নিয়েছি, ছবি কিরকম আঁকবো সেটা সামনে করেছি, ছবি কেমন আঁকবো, এই হচ্ছে আমাদের ছবি আঁকার বিষয়টা। একটু সামনে দেখে রাখো, বইগুলোতে আছে, ছবি আঁকা অভ্যেস করো। তাহলে রূপোর তড়িৎ প্রলেপন এরকম হবে। তড়িৎ-লেপন তাহলে কাকে বলছি লিখছি আগে। তড়িৎ-লেপন বলতে কি বোঝাবে? তড়িৎ-লেপন বলতে বোঝাবে অপেক্ষাকৃত বেশি সক্রিয় ধাতু বা ধাতু সংকর, লোহা, তামা, পিতল, এগুলো, এই বস্তুগুলো গুলোর উপরে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু যারা বিক্রিয়া করবে পরিবেশের বিভিন্ন পদার্থের সঙ্গে তুলনায় কম, যেমন সোনার উপর নিকেল, ক্রোমিয়াম প্রলেপ দেওয়া হবে, এই প্রক্রিয়াটাকে তড়িৎ-লেপন বলা হয়। তাহলে কম সক্রিয় পদার্থের আস্তরণ দেওয়া থাকলে তারা সহজে নষ্ট হয়ে যাবে না, পরিবেশের বাতাসের মধ্যে যে আসক পদার্থ আছে তার দ্বারা নষ্ট হয়ে যাবে না তাড়াতাড়ি।
তড়িৎ-লেপন, তাহলে একদিক থেকে দেখতে পাচ্ছি তাকে রক্ষা করার জন্য, সুরক্ষার জন্য, পরিবেশের পদার্থের দ্বারা ক্ষতিগ্রস্ত সহজে যাতে না হয় তার ব্যবস্থা করা হয়েছে। সেটার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্য নেওয়া হয়েছে। তাই তড়িৎ-লেপন, তড়িৎ দিয়ে কিছু একটা আস্তরণ সৃষ্টি করা হয়েছে, তাই তড়িৎ-লেপন, Electroplating. তড়িৎ বিশ্লেষণ এইভাবে ব্যাপারটা করা হয়েছে। তড়িৎ-লেপন, তাহলে তড়িৎ লেপনে কিরকম কি কি সব করা হচ্ছে বিষয়টা বললাম, তড়িৎ বিশ্লেষণের দেখলাম, পরীক্ষাগারে গেলে কিরকম করা যেতে পারে, চাবির রিংয়ে চাবিটার মাথায় একটা কিরকম তামার আস্তরণ ফেলা গেল বা এরকম অন্য পদার্থেরও আস্তরণ ফেলা গেল। তাহলে কম সক্রিয় ধাতুর আস্তরণ রাখা হয়েছে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে তড়িৎ-লেপন, তড়িৎ-লেপন যখন করা হবে তার নিশ্চয়ই দুটো উদ্দেশ্য, তিনটে উদ্দেশ্য কিছু থাকতে পারে। প্রথম একটা উদ্দেশ্য দেখতে পেয়েছি, তাহলে একটা ছোট্ট পরীক্ষা আরেকবার দেখতে পাওয়া যায় কিনা দেখে নিই, দেখে বুঝবার চেষ্টা করো। এইরকমও একটা করতে পারো যদি ছোট করে নিজেরা দেখতে চাও, আঁকতে চাও, এইরকম করেও করা যেতে পারে। তাহলে অ্যানোড ক্যাথোড ছবি আঁকতে পারো, অ্যানিমেশন দিতে পারো। এবারে একটা ক্রোমিক অ্যাসিড নিচ্ছি, তাহলে এইরকম ক্রোমিয়ামের একটা যদি করতে চাই তাহলে কিরকম ভাবে করা যায় সেটা নিচ্ছি। তাহলে এইরকম বিভিন্ন ধরনের জিনিসই তো নেওয়া যেতে পারে, যেমন ওটা বলা হয়েছে, তাহলে তখন কিভাবে সেটা করা হবে সেটা একটা বিষয়টা নিয়েছি। তাহলে তড়িৎদ্বার যুক্ত করে দেওয়া হচ্ছে, ক্রোমিয়ামের প্রলেপ ফেলা হচ্ছে, কিরকম ক্রোমিয়ামের প্রলেপ পড়ে গেল দেখো। তাহলে যেটা ক্যাথোডে নিলে তার গায়ে ক্রোমিয়ামের প্রলেপ পড়ে যাবে। তাহলে এই হচ্ছে তড়িৎ-লেপন। তাহলে তড়িৎ লেপনের উদ্দেশ্য মশাট, তড়িৎ লেপনের তাহলে উদ্দেশ্য কি কি? মশার তড়িৎ লেপনের তাহলে উদ্দেশ্য কি কি?
হ্যাঁ, কোনো কোনো ধাতুর মরচে পড়া থেকে রক্ষা করতে তড়িৎ-লেপন সাহায্য করে।
লোহা থাকলেই তো মরচে পড়া, কিন্তু যদি লোহা না থাকে তাহলে আবার মরচে পড়াটা ব্যাপারটা নেই। আচ্ছা ঠিক আছে, কিছু পড়ো। অন্য নাসিকগ্রাম, কোন্নগর, চকদীপা, বেদগ্রাম, বেগমপুর। হ্যাঁ নাসিকগ্রাম, হ্যাঁ বল নাসিকগ্রাম।
কোনো ধাতুর ঔজ্জ্বল্য বৃদ্ধি করার জন্য বা স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য তড়িৎ-লেপন করা হয়।
বেশ, খুব ভালো বলেছো, বসো। তাহলে হয়ে গেছে আমাদের। তাহলে আমরা একটু লিখে নিচ্ছি, প্রথমে একটু একটু বড় করে লিখছি। তাহলে তামা, লোহা, পিতল এইসব ধাতু বা ধাতু সংগ্রহগুলো যেহেতু জলীয় বাষ্প বা অক্সিজেনের আক্রমণে ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে তাকে রক্ষা করতে হবে। আমরা সেটা তড়িৎ লেপনের সংজ্ঞার মধ্যে অল্প বুঝবার চেষ্টা করেছি। তাহলে যেহেতু এরা ক্ষতিগ্রস্ত হতে পারে কার দ্বারা? জলীয় বাষ্প এবং অক্সিজেনের দ্বারা, পরিবেশে যে সহজেই রয়েছে, সচরাচরই পাওয়া যাচ্ছে, তাহলে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, তার থেকে রক্ষা করতে হবে। ছোট প্রশ্নের জন্য কি কোন কোন বিষয় দ্বারা তামা লোহার তৈরি বস্তু ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এখান থেকে সেই জিনিসটাকে উত্তরটা খুঁজে নিতে হবে। অথবা চিনতে দিলে অনেক সময় চিনতে দিচ্ছে, বাছাই করতে দিচ্ছে, জলীয় বাষ্প অক্সিজেন হাইড্রোজেনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, হাইড্রোজেন অক্সিজেন কার্বনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, শেষে লিখেছে জলীয় বাষ্প অক্সিজেনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, যেটা সব থেকে ঠিক। হয়তো তোমার অন্যান্য উত্তরের মধ্যে হয়তো ঠিকটুকু আছে কিন্তু ভুলও দেওয়া আছে, তাহলে সেটা ছেড়ে দিতে হবে। শুধুই যেটুকু ঠিক আছে, যেখানে শুধুমাত্র ঠিক উত্তরটা আছে সেটাই বাছাই করতে হবে। খেয়াল রেখো, কখনো কখনো উত্তরের মধ্যে দু একটা ঠিক জিনিসও ঢোকানো আছে কিন্তু তার সঙ্গে ভুল উত্তরও দেওয়া আছে, সেটা ছেড়ে দিতে হবে। শুধুই ঠিক উত্তর যেখানে আছে সেটাই নিতে হবে। তাহলে এইরকম আগেই ভালো করে জিনিসটা জানতে হবে। দ্বিতীয়, পদার্থগুলোর সৌন্দর্য ও স্থায়িত্ব বৃদ্ধি। ওপরটা আক্রমণের থেকে রক্ষা পেলেই ওটা স্থায়িত্ব বাড়বে, আর তার সঙ্গে সৌন্দর্য বৃদ্ধি, দেখতে সুন্দর হবে। যে সমস্ত ধাতুর প্রলেপ দেওয়া হচ্ছে সেগুলো উজ্জ্বল, দেখতে সুন্দর, সোনা, রূপো, ক্রোমিয়াম, নিকেল সবাই দেখতে সৌন্দর্য হয়ে আনছে। তাহলে আমাদের তড়িৎ লেপনের দেখা যাচ্ছে রক্ষা করা এবং সৌন্দর্য স্থায়িত্ব বৃদ্ধি করা, আমরা এই বিষয়টা দেখতে পেয়েছি, করা যাবে। তাহলে তড়িৎ লেপন করলে কি সুবিধে হবে, কি উদ্দেশ্য নিয়ে করতে পারি, যা সুবিধাটা আমরা পাবো, তড়িৎ লেপনে এই সুবিধাটা আমাদের রয়েছে। পরে আসছি, তাহলে একটু এগোই। তড়িৎ বিশ্লেষণে প্রথম যে ব্যবহারিক প্রয়োগ একটা করলাম, তারপরে একটু আসছি আরেকবার একটু এইটাতে একটু আমাদের একটা বিশেষ জিনিস জানবার আছে। এই পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড কথাটা একটু জানার দরকার আছে। তড়িৎ বিশ্লেষণে একে নেওয়া হয়েছে, এটার সম্পর্কে একটা ছোট্ট প্রশ্ন আসে, নামটা দেখে রাখো, আমি এই বিষয়টার সঙ্গে আরেকবার আলোচনায় আসছি। একটা ছোট্ট প্রশ্ন নিয়েছি, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে সিলভার নাইট্রেট অপেক্ষা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড কেন ভালো, এটা জানতে চেয়েছি। এও প্রশ্নটা আসছে। এই প্রশ্নের উত্তর কোথায় পাওয়া যাবে দেখি, কার কাছে জানা আছে তাহলে তার কাছে চট করে উত্তরটা নি। বেগমপুর বলতে পারে, বেগমপুর, হাসিগ্রাম, হাসিগ্রাম আচ্ছা, না দেখতে পাইনি। নবাবগঞ্জ, পলাশিপাড়া, তেঁতুলিয়া, কারোর কাছে উত্তর কিছু চেষ্টা করলেও করতে পারো। তাহলে দেখছি, তাহলে উত্তরটা আসছি। চকদীপা কেউ বলতে চায়? চকদীপা উত্তরটা দিতে চায়, এটা কেন নেওয়া হলো? সিলভার নাইট্রেট নিলেও তো সিলভারই পাওয়া যেত অপেক্ষাকৃতভাবে, তা না করে অন্য একটা নিয়েছে, কেন ভালো? তাহলে সেই কেন ভালোটার উত্তর লিখছি। হ্যাঁ, চকদীপা আরেকবার, চকদীপা আরেকবার বলো।
পটাশিয়াম হাইড্রোজেন সায়ানাইড দ্রবণে দ্রবীভূত হয়ে বেশি পরিমাণে আয়ন বিভক্ত করে অন্যটার থেকে।
আচ্ছা বেশ, খুব ভালো চেষ্টা করেছো, খুব ভালো চেষ্টা করলে। তাহলে একটু লিখছি লেখাটার সঙ্গে, তাহলে একটু বুঝে নেই। সিলভার নাইট্রেট থেকে সিলভার আয়ন দ্রুত নির্গত হবে, কিন্তু ক্যাথোড তড়িৎদ্বারের উপরে অসমভাবে জমা পড়বে। আমাদের ক্যাথোডের উপরেই তো জমা পড়ার কথা, কিন্তু একটু অসমভাবে পড়বে। সব জায়গায় আস্তরণটা ঠিক খুব ভালো হবে না, দ্রুত বেরোবে বটে, কিন্তু আস্তরণটা সুষম হবে না। সেই জন্য সিলভার নাইট্রেটে একটা অসুবিধে প্রথম বুঝবার চেষ্টা করলাম। সিলভার নাইট্রেট থেকে সিলভার পাওয়া যাবে, কিন্তু তড়িৎদ্বারের উপরে এই অসমভাবে পড়বে। আর অন্যটায় তাহলে কি? তাহলে অন্যটাতে হয়তো নিশ্চয়ই সুবিধাটা বিশেষ কিছু আছে, অন্যটাতে সুবিধে। তাহলে সিলভার নাইট্রেট লিখেছি, পরেরটা লিখছি। তাহলে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড থেকে উৎপন্ন হবে আর্জেন্টোসায়ানাইড, এই যে একটা আয়ন এজিসিএন টু মাইনাস ধীরে ধীরে সিলভার আয়নে বিশ্লিষ্ট হবে। ক্যাথোড তড়িৎদ্বারের উপর রূপার দৃঢ় ও সুষম আস্তরণ সৃষ্টি করে, এই জন্য পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড ব্যবহার করা হয়। রূপার তড়িৎ-লেপন অনেক সময় খেলনাকে সুন্দর করতে গেলে একটা এরকম আমরা দেওয়ার ব্যাপার হলে ক্যাথোডে তাকে ডুবিয়ে নাও, ডুবিয়ে নিয়ে করতে পারে যায়। আসছি ধাতুর নিষ্কাশন, আমরা একটা নিয়েছি, তার মধ্যে প্রথম নিয়েছি অ্যালুমিনিয়াম নিষ্কাশন। অ্যালুমিনিয়াম নিষ্কাশন কিভাবে করা হয়, একটা তার একটা পাত্র, তার যে গঠন, সেই যেটা যেভাবে ইন্ডাস্ট্রিতে করা হয় বা শিল্প কারখানায় করা হয়, তার একটা রেখাচিত্র নেওয়া হয়েছে। একটা কার্বনের পাত্র, বড় ড্রামের মতো যেন একটা পাত্র নেওয়া হয়েছে, সেটা কার্বন দিয়ে তৈরি, সেটা ক্যাথোড, তাতে ঝোলানো রয়েছে কার্বনেরই দণ্ড, সেটা অ্যানোড, এইরকম ঝোলানো রয়েছে কার্বন দণ্ড, এটা অ্যানোড।
ট্যাঙ্কের মধ্যে রয়েছে তরল ক্রায়োলাইট ও বক্সাইট, ওই অ্যালুমিনিয়ামের আকরিক, সেটা জলীয় দ্রবণ করে নেওয়া হয়েছে, তরল ক্রায়োলাইট এবং বক্সাইট। তাহলে এর মধ্যে এইভাবে ডুবিয়ে রাখা রয়েছে। এই ডুবিয়ে রাখার পরে তড়িৎ পাঠালে কি ঘটবে আমরা সেটা আসবো। তাহলে এই হচ্ছে সজ্জা রীতিটা। অ্যালুমিনিয়াম নিষ্কাশন আমরা একটা ধাতুর নিষ্কাশনের জন্য করতে যাচ্ছি। তাহলে ধাতুর নিষ্কাশন লিখি প্রথম, ধাতুর সক্রিয় ধাতুগুলো কার্বন বিজারণ, কার্বন বিজারণ পদ্ধতির দ্বারা নিষ্কাশন করা যায় না, একটা বিশেষ পদ্ধতি কার্বন বিজারণ, যদি পড়া হয়ে থাকে ভালো। ধাতু নিষ্কাশনের নানা পদ্ধতি আছে, তার মধ্যে একটা কার্বন বিজারণ। সক্রিয় ধাতুগুলোকে সাধারণত সেইভাবে সব করা হয় না, আর এছাড়াও তাপ দিয়ে করারও অনেক অসুবিধে রয়েছে, পরিবেশ দূষণের। সক্রিয় ধাতুগুলোকে কার্বন বিজারণ দ্বারা নিষ্কাশিত করা যায় না। কেন তড়িৎ বিশ্লেষণ করতে যাবে, অন্য পদ্ধতি তো করতে পারতো, তার মধ্যে কার্বন বিজারণ একটা, সেটা করা যাবে না। ধাতুগুলোর ক্লোরাইড, অক্সাইড, হাইড্রোক্সাইড গলিত অবস্থায় নিকেল লোহা গ্রাফাইট তড়িৎদ্বারের মধ্যে যদি ডুবিয়ে দেওয়া হয় মধ্যে, তাহলে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডের ধাতুটা পাওয়া যায়। আর এক্ষেত্রে বিশেষ একটা হচ্ছে পরিবেশ দূষিত হবে না, বিশেষ করে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যদি অ্যালুমিনিয়াম ফ্লোরাইড তাপ দেওয়া হয়, ফ্লোরিন বাষ্প বেরিয়ে চলে যাবে, এটা ফ্লোরাইড দূষণের জন্য দায়ী। তাহলে ধাতুর নিষ্কাশন করছে কিরকম করে, কেন করা যাচ্ছে না, কোনো একটা বিশেষ পদ্ধতি, তাহলে কি করতে হবে, কি নেওয়া হয়েছে, তড়িৎদ্বার কাকে ব্যবহার করা হয়েছে, এই হলো তড়িৎদ্বার ব্যবহারের বিষয়। তাহলে ধাতু তড়িৎদ্বার, ধাতু নিষ্কাশন করা হচ্ছে তার ক্লোরাইড, অক্সাইড, হাইড্রোক্সাইড গলিত অবস্থাতে, এবং ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম এই ধাতুগুলো করতে হবে। আমরা একটা ছোট্ট অ্যানিমেশনও দেখার চেষ্টা করব কিভাবে করা হচ্ছে। তাহলে এই কটা ধাতুর একটু উদাহরণ করলাম, আগে অ্যালুমিনিয়ামের ব্যাপারটা দেখে এসেছি, একটা অ্যানিমেশন একটু দেখার চেষ্টা করব যে কিভাবে এই ঘটনাটা ঘটানো ঘটে। তাহলে একটু সবাই দেখো সামনে তাকিয়ে, আমরা একটু দেখার চেষ্টা করি কিরকম এই ঘটনাটা ঘটানো যায়, একটু তার থেকে বুঝবার চেষ্টা করব কিরকম করে বিষয়টা করা হয়। একটু অ্যালুমিনিয়াম কিরকম করে করা যায় একটু দেখতে এসেছি, দেখো সবাই সামনে দেখা যাচ্ছে কিনা।
সামনে দেখো, আমার মনে হয় এবারে সবাই দেখতে দেখতে পাবো আমরা। তাহলে একটা অ্যালুমিনিয়াম এক্সট্রাকশনের পদ্ধতিটা দেখতে এসেছি। এই সজ্জারীতি, সজ্জারীতির উপরে আমরা করতে শুরু করেছি। দেখো কিরকম করে প্রথম সব নিয়েছে অ্যালুমিনিয়াম অক্সাইড ক্রায়োলাইট গলিত অবস্থায় নিয়েছে, তড়িৎদ্বার সব ডুবিয়ে রেখেছে, কার্বনের সব তড়িৎদ্বার, অ্যানোড এবং ক্যাথোড দুটোই কার্বনের। তাহলে তড়িৎ বিশ্লেষণের জন্য তড়িৎ পাঠানোর ব্যবস্থা করেছে। এবারে একটা বিশেষ দিক ক্যাথোড আর অ্যানোড এই অঞ্চলটা দেখবার চেষ্টা করছি, বিক্রিয়াটা কেমন হচ্ছে দেখতে চাইছি, বিক্রিয়াটা কেমন হচ্ছে দেখতে এসেছি। তাহলে এই হচ্ছে অ্যালুমিনিয়াম আয়ন এসেছে, অ্যালুমিনিয়াম আয়ন ক্যাথোডে এসে কি করছে দেখতে যাচ্ছি। অ্যালুমিনিয়াম আয়ন ক্যাথোডে এসে ইলেকট্রন নিয়ে অ্যালুমিনিয়াম পরমাণু হয়ে নিচে নেমে পড়েছে, নিচে জমা হচ্ছে ট্যাঙ্কের নিচে। তাহলে ট্যাঙ্কের নিচে জমা হলে নিচে একটা আস্তরণ সৃষ্টি করেছে, সেটাকে টেনে বের করে নেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম নিষ্কাশনের তাতে তড়িৎ বিশ্লেষণের ভূমিকা। আমরা আরেকবার একটু দেখে নিই। এই ক্রায়োলাইট এবং অ্যালুমিনিয়াম অক্সাইড দুটোই অ্যালুমিনিয়ামের আকরিক, তাতে জমা করা হচ্ছে। অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা ডাক নাম আছে অ্যালুমিনা। তাহলে এই হচ্ছে আমাদের সেটা জমা করা হয়েছে নিচে, এইখানে ট্যাঙ্কে নেওয়া হয়েছে কার্বনের অ্যানোড এবং কার্বনের ক্যাথোড, ট্যাঙ্কটা কার্বনের, ক্যাথোডটা আর অ্যানোডটাও কার্বনের। কিরমভাবে বিক্রিয়া করা হচ্ছে আর যেই বিক্রিয়া শুরু হয়েছে, বিক্রিয়াটার পরে দেখতে এসেছি অ্যালুমিনিয়াম আয়ন, অ্যালুমিনিয়াম আয়ন এই তরল থেকে এসে ক্যাথোডে এসেছে, ইলেকট্রন সংগ্রহ করেছে আর ভারী হয়ে নিচে জমা পড়েছে, ভারী হয়ে নিচে জমা পড়েছে। নিচে জমা পড়লে ওকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই হয়ে গেল অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ব্যাপার।